আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও সবার পছন্দ এক কালারের বেডশিটের জন্য কাপড় গজ কাপড় নিয়ে ভিডিও নিয়ে আসছি। দেখেন, প্রথমে আমরা নেভি ব্লু কালার দিয়ে শুরু করলাম। এগুলো একেবারে ভালো মানের এবং মোটা কাপড়, হোম কালেকশনের টুইল কাপড়। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। একটা একটা করে আমরা কালার দেখে দিচ্ছি। এটা হালকা গোলাপের মধ্যে থাকতেছে, গোলাপি কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলোর রং পাকা থাকবে, উঠবে না, একেবারে ভালো মানের কাপড়।
মাঝখানে গেঞ্জি আছে।
দেখেন গাঢ় সবুজ কালার, সবগুলোই একেবারে ভালো মানের। এগুলো দিয়ে কাঁথা বানাতে পারবেন, লক্ষ্মীর হাতের কাজ করতে পারবেন, বেডশিটের জন্য কুশন কভার, যার যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এটা রানী গোলাপি কালার, দেখেন কতটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর। যাই যেটা নেবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে যা দেখতেছেন সবগুলোই দুইশো বিশ টাকা, দামের কোনো পরিবর্তন হবে না। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা জাম কালারের মধ্যে থাকতেছে, দেখেন বেগুনি জাম কালার। ডেলিভারি চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ দেওয়া থাকবে। এটা থাকতেছে সাদা কালার। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। কেউ যদি বানিয়ে নিতে চান, অর্ডার কনফার্ম করার পরে বানিয়েও দেওয়া যাবে, সেই ক্ষেত্রে বানানোর মজুরিটা আলাদা দিতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল, যার যেটার জন্য লাগবে সেটাই নিতে পারবেন। কাঁথার জন্য নিতে পারবেন, কুশন কভারের জন্য নিতে পারবেন। মোট কথা এগুলো ভালো কাপড়, যাই যেটা ইচ্ছে সেটাই বানাতে পারবেন। বহর থাকতেছে সাড়ে সাত ফিট এবং হান্ড্রেড পারসেন্ট কটন। এটা খয়েরি কালারের মধ্যে থাকতেছে, দেখেন কালো খয়েরি যেটা বলা হয়। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। এটা লাল টকটকা লাল, দেখেন সবগুলো কাপড়ই ভালো। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে, শপে এসে নিতে পারবেন, যে যেরকমভাবে নেবেন ওই রকমই নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকে মাত্র দুইশো বিশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এবার থাকতেছে মাস্টার কালারের মতো, মাস্টার কালার। সবগুলো কালার স্ট্যান্ডার্ড কালার এবং একেবারে ভালো মানের কাপড়। আমরা আজকে লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন এটা আজকে লাস্ট কালেকশন, আকাশি কালারের মধ্যে থাকতেছে। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.